আজকের গল্প উপলব্ধি, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব নয়। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। পরের দিন সন্ধে ছটা। শুভ আর রূপু এখন হসপিটালে ডাক্তারের ঘরের সামনে অপেক্ষা করছে। ডক্টর মৃদুলা সাহা এই হসপিটালের একজন নামকরা মেডিসিনের ডাক্তার। রূপুকে কাল শুভ চেক আপের জন্য ওনার কাছেই নিয়ে এসেছিল। গতকাল যখন শুভ হসপিটালের পার্কিংয়ে বাইকটা রেখে ভেতরে ঢোকে, তখন বাইরের লাউঞ্জে বেশ একটা ছোটোখাটো ভিড় দেখে কিছুটা কৌতূহলবশত সেদিকে এগিয়ে গিয়ে দেখে রূপু একটা চেয়ারে হেলান দিয়ে বসে আর দুজন মহিলা ওর চোখে মুখে জল দিচ্ছে, আর রূপু চোখ বন্ধ করে বসে আছে। ব্যস্ত সমস্ত হয়ে এগিয়ে গিয়ে নাম ধরে ডাকতেই রূপু চোখ মেলে তাকিয়েছিল অবশ্য। তখনই শুনল যে ক্যান্টিন থেকে হসপিটালের ভিজিটার্স রুমের কাছে আসতেই রূপুর মাথাটা হঠাৎ ঘুরে ওঠে। হয়তো পড়েই যেত, কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা দুজন ভদ্রমহিলা বুঝতে পেরে ধরে ফেলেন। তাতেই বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে সে। শুভ আর একদম দেরি করেনি। ওখানে রিসেপশনে জিজ্ঞেস করে ডক্টর মৃদুলা সাহাকে দেখিয়ে নেয় সে। ভাগ্যক্রমে সেই সময় উনি ওখানে চেম্বার করছিলেন। রূপুকে দেখে উনি বলেছিলেন যে ওর বেশ রক্তাল্পতা আছে, খুব যে খারাপ কিছু আছে বলেননি বটে, তবে বেশ কিছু টেস্ট দিয়েছেন উনি। আজ সেই টেস্টের রিপোর্ট নিয়ে ওনাকে দেখানোর কথা। ব্লাড ইউরিন মিলিয়ে সেসবের রিপোর্ট শুভ নিচে রিসেপশন থেকে একটু আগেই কালেক্ট করেছে। এখন তারা দুজনেই ডাক্তারের চেম্বারের সামনে অপেক্ষারত। রূপুর বুকটা বেশ ধুকপুক করছে ভয়ে, টেনশনে শুভরও মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। রূপালী চৌধুরী নাম ধরে নার্স ডাকতেই ধরপড় করে উঠে দাঁড়ায় রূপু। শুভর হাতটা শক্ত করে চেপে ধরে সে। রিপোর্টগুলো পড়তে পড়তে ডাক্তারের মুখে মৃদু হাসি ফুটে ওঠে। সামনে বসা অল্প বয়সী স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে বলেন, কি খুব নার্ভাস? শুভ উদ্বিগ্ন স্বরে বলে, সব রিপোর্টও ঠিক আছে তো ডক্টর? আসলে আমার মা আজ গত পনেরো দিন ধরে এখানে ভর্তি আছেন তো, তাই এমনিতেই খুব টেনশন চলছে। ডক্টর আরেকটু চওড়া হাসি দিয়ে বলেন, না, আপনার মিসেসের তো এখন একদম টেনশন করা চলবে না, চিন্তার কিছু নেই, বরং খুশির খবর এই যে আপনার মিসেস মা হতে চলেছেন। খুশির চোটে চোখে জল এসে যায় রূপুর।
শুভ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, তবুও চিন্তিত স্বরে জিজ্ঞেস করে, এমনি সব ঠিক আছে তো ডক্টর? ও কিন্তু কদিন ধরেই বেশ অসুস্থ, খাওয়া দাওয়া তো একদম করছে না, আর মাঝে মাঝে মাথাও ঘুরে যাচ্ছে। ডক্টর হেসে বললেন, না না, অত চিন্তার কিছু নেই, এখন প্রথম দিকে এরকম সমস্যা একটু হয়, তবে উনি একটু অ্যানিমিক, তাই একটু সাবধানে থাকতে হবে, ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে। আর আপনারা বরং বেটার একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করে নিন। হ্যাঁ হ্যাঁ ডক্টর, কালকেই করে নেব। বাইরে বেরিয়ে শুভ হাসি মুখে রূপুর দিকে তাকায়। রূপুর চোখে তখনও জল। তার যেন এখনও বিশ্বাস হচ্ছে না যে সে সত্যি মা হতে চলেছে। একটা ছোট্ট প্রাণ গর্ভে বেড়ে উঠছে তার। তবু তার মাথায় যেন নানা দুশ্চিন্তা ভর করে আসে। শুভ রূপুর দিকে তাকিয়ে বলে, এই বোকামে, কাঁদছ কেন তুমি? আমাদের সংসারে নতুন অতিথি আসছে, আজকের এই খুশির দিনেও তোমার চোখে জল। রূপু চোখের জল মুছে ফেলে বলে, না গো, আমার খুব আনন্দ হচ্ছিল, তাই চোখে জল এসে গেছিল। আজকের পর থেকে আর আমি কাঁদব না দেখো। শুভ বলে, মাকে খবরটা দিতে হবে, মা খুব খুশি হবে দেখো। রূপু আস্তে আস্তে বলে, তবে হঠাৎ করে কিছু বলতে যেও না, মায়ের তো এখন বেশি উত্তেজনা ভালো নয় বলেছে ডাক্তার। আস্তে আস্তে সময় বুঝে অবস্থা বুঝে কথাটা বলতে হবে। শুভ মাথা নেড়ে বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, মাকে তো আর দু একদিনের মধ্যে ছুটি দিয়ে দেবে বলছে ডাক্তার, বরং বাড়ি নিয়ে গিয়েই মাকে এই খুশির খবরটা দেব, সেটাই বরং ভালো হবে। শাশুড়ি মায়ের কেবিনে এসে রূপু দেখে উনি ঘুমিয়ে পড়েছেন। রূপু ঘড়ির দিকে তাকিয়ে দেখে সাড়ে আটটা বাজে। আসলে ডাক্তার দেখিয়ে ফিরতে তো অনেকটা দেরি হলো, পেশেন্টরা তো মোটামুটি আটটার মধ্যেই ডিনার সেরে ঘুমিয়ে পড়ে, তার উপর ওনাকে তো এখন ঘুমের ওষুধও দেওয়া হয়। রূপু কেবিনের বাইরে বেরিয়ে আসে। শুভ বলেছে আজ থেকে রাতে আর ওর এখানে থাকার দরকার নেই। শুভ ওকে বাইকে করে বাড়ি পৌঁছে দিয়ে রাতের খাবার খেয়ে চলে আসবে। এই কদিন রাতটা শুভই এখানে থাকবে। ডাক্তার রূপুকে রেস্টে থাকতে বলেছে, তাই আজ থেকে রূপু বাড়িতেই থাকবে রাতে, তাতে ঘুমটা ঠিকমতো হবে আর সে একটু রেস্টও পাবে। রূপু মেনে নিয়েছে শুভর কথা। আসলে সে যেন আর নিজেও পেরে উঠছে না। এই কদিন টানা এত ধকল গেছে যে শরীরটাও একেবারে বেতাল হয়ে গেছে।
রূপু ভাবে তার সত্যিই এখন রেস্ট দরকার, বেশ ভালো মতন একটু ঘুমেরও দরকার। তার শরীরে এখন অন্য আরেকটা প্রাণ বেড়ে উঠছে, তার জন্য নিজের খেয়াল রাখতে হবে, তাকে নিজের যত্ন নিতে হবে। রাতে দুজনে মুখোমুখি বসে খেতে খেতে শুভ বলে, আর আজ থেকে একদম রেস্টে থাকবে, ভালো মতন খাওয়া দাওয়া করবে। টেবিলে রাখা ফলের প্যাকেট আর মাদার্স হরলিক্স দেখিয়ে বলে, দুবেলা এখন থেকে হরলিক্স খাবে আর ফলও খেতে হবে কিন্তু। রূপু বলে, আচ্ছা তুমি কি পাগল, এত ফল কিনলে কেন একসাথে? এত আমি খেতে পারি? আরে একদিনে খেতে হবে কেন, আস্তে আস্তে খাবে। আর কাল থেকে হাফ লিটার দুধ বেশি আনবো, দুধও খাবে এবার থেকে। রূপু নাক কুঁচকে বলে, ইস, দুধ খেতে আমার একদম ভালো লাগে না। শুভ চোখ পাকিয়ে বলে, ভালো লাগে না বললে একদম চলবে না। শোনোনি ডাক্তার কি বলেছে? তোমার শরীরে রক্ত কম, ভালো করে রেস্ট নেবে, ভালো করে খাওয়া দাওয়া করতে হবে। আর তুমি ভালো করে খাবে তবে তো আমাদের ছোট্ট বেবিটা তোমার থেকে খাবার পাবে। রূপু হেসে ফেলে। শুভ রূপুর গালে একটা ভালোবাসার চিহ্ন এঁকে দিয়ে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দরজাটা ভালো করে বন্ধ করে রূপু এসে শুয়ে পড়ে নিজের বিছানায়। শুয়ে শুয়ে নিজের অনাগত সন্তানের কথা ভাবতে থাকে সে, ভাবতে থাকে শুভর কথা। ডাক্তারের কাছে নতুন অতিথি আসার খবর শুনে শুভর মুখটা খুশিতে জ্বলজ্বল করছিল। আসার সময় রাস্তায় বাইক থামিয়ে এক গাদা ফল, মিষ্টি, হরলিক্স কিনে তবে তার শান্তি। রূপু ভাবতে থাকে সেই কোন ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে, তারপর থেকে তাদের বাবা মেয়ের ছোট্ট সংসার। এখানে শুভর সংসারটাও তো বলতে গেলে একই রকম ছিল। এখন যে একটা ছোট্ট শিশু বাড়িময় ঘুরে বেড়াবে, তার আদো আদো কথা দিয়ে আর দুষ্টুমিতে বাড়ি মাতিয়ে রাখবে, ভাবতেই রূপুর বুকটা খুশিতে ভরে ওঠে। রূপু ভাবে বাপিকে খবরটা দিতে হবে। হাত বাড়িয়ে রূপু মোবাইলটা নেয়, তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত এগারোটা বাজে প্রায়। বাপি তো দশটার মধ্যে খেয়ে নিয়ে শুয়ে পড়ে, এত রাতে ফোন করলে হয়তো চমকে যেতে পারে। থাক, কাল সকালেই না হয় খবরটা দেবে সে। মোবাইলটা রেখে দেয় সে। আজ পুরো বাড়িতে সে একা, তাও সে এত টায়ার্ড যে ঘুমে চোখ দুটো জড়িয়ে আসতে থাকে তার। অনাগত ভবিষ্যতের সুখ স্বপ্ন চোখে নিয়ে ধীরে ধীরে ঘুমের অতলে তলিয়ে যায় রূপু।
এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।